সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 256 নম্বর আয়াতের শুরুতে আল্লাহ বলছেন, লা ইকরাহা ফিদ্দিন, ইসলামী জীবন ব্যবস্থায় কোনো বল প্রয়োগ নেই। এতটুকু যদি 200 কোটি মুসলমান তারা মেনে নিত, তাহলে তারা ধর্মযুদ্ধ করত না। মোহাম্মদ ইবনে আবদুল্লাহ যদি মেনে নিত 1400 বছর পূর্বে, তাহলে 57টি যুদ্ধ করত না। লা ইকরাহা ফিদ্দিন, ইসলামী জীবন ব্যবস্থায় কোনো বল প্রয়োগ নেই। এটি যদি আফগানিরা মেনে নিত, তাহলে তারা নারীদের উপরে এত জুলুম করত না। আমাদের দেশের উলামায়ে কুফফাররা যদি মেনে নিত, তাহলে তারা কখনো কাউকে টুপি পরাতো না, নিজেরাও পরতো না। লা ইকরাহা ফিদ্দিন, ইসলামী জীবন ব্যবস্থায় কোনো বল প্রয়োগ নেই। টুপি পরা কোরআনের বিধান না, দাড়ি রাখা কোরআনের বিধান না, কবরের আযাব কোরআনের বিধান না, মুখ ঢাকা বোরকা পরা কোরআনের বিধান না, লম্বা কুর্তা পরা কোরআনের বিধান না, মাথায় রুমাল রাখা কোরআনের বিধান না। এসব যারা করে চলেছে তারা মূলত কোরআনের পাশাপাশি আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নামে কিছু হাদিস, যেগুলি সবই জঞ্জাল, যেগুলি সবই গার্বেজ, এগুলিকে সামনে এনে তারা ধর্মের নামে জোর জবরদস্তি করে চলেছে। আর আল্লাহ বারবার মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাধ্যম দিয়ে বলে দিচ্ছেন যে লা ইকরাহা ফিদ্দিন, ইসলামী জীবন ব্যবস্থায় কোনো বল প্রয়োগ নেই। এই মৌলভী সমাজ বিভিন্ন ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাব বানিয়েছে, ইসলামে নেই। ইসলামের Quran কখনো এসব বলে না। ইসলামের Quran কখনো বলে না ইমাম মেহেদি আসবে। ইসলামের Quran কখনো বলে না ঈসা রাসূল পুনরায় আসবেন। ইসলামের Quran কখনো বলে না দাজ্জাল আসবে। ইসলামের Quran কখনো বলে না গজওয়া হিন্দ হবে। ইসলামের Quran কখনো বলে না ইসলামের জন্য যুদ্ধ করতে হবে। কিন্তু আল্লাহ বলছেন, রাসূলে করিমের মুখের বাণী হলো লা ইকরাহা ফিদ্দিন, ইসলামী জীবন ব্যবস্থায় কোনো বল প্রয়োগ নেই।
আজ বল প্রয়োগ দেখাতে যে বোকো হারাম, বল প্রয়োগ দেখাতে যে হেজবুল্লাহ, বল প্রয়োগ দেখাতে যে হামাস, বল প্রয়োগ দেখাতে যে আইএসআইএস, এরা সবাই ফেল হয়ে গেছে। বল প্রয়োগ দেখাতে যে হরকাতুল জিহাদিল ইসলামী, হরকাতুল মুজাহিদিন, জেএমবি, আবার লস্করে তৈয়বা, আবার জাইশে আলী, আবার সিপাহে মোহাম্মদ, আবার সিপাহে সাহাবা সব ফেল হয়ে গেছে। বল প্রয়োগ দেখাতে যে জামাত শিবির, তারা তাদের বড় বড় রেফারিদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিয়েছে। ইসলামের নামে তারা ব্যাংক বানিয়েছে। ইসলামের নামে ব্যাংক বানানো আর ইসলামের নামে বেশ্যাপাড়া খোলা একই জিনিস। ইসলামের যেমন বেশ্যাপাড়া নেই, তেমন ইসলামের নামে কোনো ব্যাংক নেই। ইসলামের নামে যেমন কোনো ধর্মগ্রন্থ হতে পারে না, তদ্রূপ ইসলামের নামে কোনো টেলিভিশন হতে পারে না। জাকির নায়েক পিস টিভি করেছে, বাংলাদেশে ইসলামিক টেলিভিশন করা হয়েছে। এরা সবাই কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 256 নম্বর আয়াতের সাথে পাঙ্গা নিয়েছিল, তাই এদের সবাইকে আল্লাহ ধূলিসাৎ করে দিয়েছেন। ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় লা ইকরাহা ফিদ্দিন, ইসলামী জীবন ব্যবস্থায় কোনো বল প্রয়োগ নেই। এখন আপনারা চিন্তা করে দেখুন, চরমোনাই, শর্ষিনা, আটরশি, মাইজ ভান্ডার, হিফাজত, তরিকত, এরা সবাই বল প্রয়োগ করে এরা এদের স্টেশনগুলি বাড়াচ্ছে, এরা এদের আস্তানাগুলিকে বাড়িয়ে যাচ্ছে, এরা সবাই গলা ফাটাচ্ছে। ইসলাম কখনো আপনাকে আমাকে এই শিক্ষা দেয় না। ইসলাম বলে লা ইকরাহা ফিদ্দিন। তবলিগি জামাত, সাদ গ্রুপ, জুবায়ের গ্রুপ বল প্রয়োগ দেখাচ্ছে, লা ইকরাহা ফিদ্দিন, ইসলামী জীবন ব্যবস্থায় কোনো বল প্রয়োগ নেই। ফামান শাআ ফালইউমিন ওয়ামান শাআ ফালইয়াকফুর। 18 নম্বর সূরা আল কাহফের 29 নম্বর আয়াতের শুরুতে আল্লাহ বলে দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন দ্বারা সত্যায়িত হলো, যার ইচ্ছা সে মানবে, যার ইচ্ছা সে অবিশ্বাস করবে। কিন্তু ইসলামকে সামনে রেখে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহর চরিত্রকে উজাগার করে চলেছে এই উলামায়ে কুফফার সমাজ, যে 23 বছরে 57টি যুদ্ধ করেছে। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছেন লা ইকরাহা ফিদ্দিন, ইসলামী জীবন ব্যবস্থায় কোনো বল প্রয়োগ নেই। এখন আপনারা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে মানবেন না মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ এবং তার যারা লড়াকু সাহাবা তাদেরকে মানবেন? কোন দিকে যাবেন আপনি ফয়সালা করেন।